হেই, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকে আমরা চলে আসছি পূর্বাচল 300 ফিটে। এই রাস্তাটায় আসলে মনে হয় যে আমরা বাইরের কোনো দেশে আছি। চারিদিকে লাল নীল হলুদ নিয়ন বাতির যেই ঢাকা শহর, সেটা আসলে দেখা যায় এখানে আসলেই। রাতের বেলা শহরটা এত সুন্দর লাগে, সেটা এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না। বাইরের দেশের রাস্তার মতো এত চওড়া। সকল ব্যস্ততা কাটিয়ে আমি আর মামুন ভাই বের হয়ে গেলাম রাতের সৌন্দর্য দেখার জন্য। আর সেটা মাস্ট 300 ফিট গেলেই রাতের সৌন্দর্যটা উপভোগ করা যায়। সেখানে গিয়ে আমরা অনেক মানুষ দেখতে পেলাম, সবাই ছবি তোলায় ব্যস্ত, অনেকে টিকটক করতে ব্যস্ত। সেখানে অবশ্য টিকটকের সংখ্যা বেশি, কারণ ম্যাক্সিমাম লোকজনই সেখানে যায় টিকটক করতে। এছাড়াও ভিডিও কন্টেন্ট বানাতেও অনেকে যায়, তবে টিকটকের সংখ্যা অনেক বেশি। যাই হোক, আমরা সেখানে সৌন্দর্য উপভোগ করার জন্য বেরিয়ে গেলাম। সেখানে দেখতে পেলাম রাতে যারা বাইক রাইডার আছে, কার রাইডার আছে, তারা সেখানে যায় এবং রেসিং করে। তো সেখানে ম্যাক্সিমাম টাইম আমরা নিউজে দেখতে পাই যে অ্যাক্সিডেন্ট করে এই বিশাল রেসের কারণে। তো যাই হোক, সেগুলো আমরা কিছুটা উপভোগ করলাম এবং চারপাশের যে আলোকিত শহর, সেখানে রাতের বেলা গেলেই দেখা যায়। এখানে কোনো জ্যাম নাই, কোনো ব্যস্ততা নাই, সেখানে সুন্দর একটা কাটানোর মতো সময় আমরা পেয়েছি। যাই হোক, সেই সময়টুকু আমরা সুন্দরভাবেই কাটালাম। কাটিয়ে আমরা সেখানে আশেপাশে লোকজনকে দেখতে থাকলাম। সেখানে সবাই যে ছবি তোলায় ব্যস্ত, ভিডিও কন্টেন্ট বানাতে ব্যস্ত, টিকটক বানাতে ব্যস্ত। এগুলোর মাঝেই আমরা সুন্দর একটা সময় কাটালাম। আমরা উপরে কিছুক্ষণ ছিলাম এবং তারপর চলে গেলাম নিচে। নিচে গিয়ে সেখানে দাঁড়ালাম, কিন্তু সেখানে পাশ দিয়ে এত স্পিডে গাড়িগুলো যাচ্ছে, দেখেই মনে হচ্ছে যে তারা রেস করতেছে। এই রেসিংয়ের কারণে ম্যাক্সিমাম টাইম দুর্ঘটনা হয়। এছাড়াও উপর থেকেও মাঝে মধ্যে দেখলাম যে পড়ে দুর্ঘটনার শিকার হয়েছে, এমনও নিউজ দেখেছি। তো আমি আর মামুন ভাই রাস্তার পাশে কিছুক্ষণ থাকলাম, ছবি তুললাম, ছবি তুলে কিছু ভিডিও করলাম। ভিডিও করার পর এগুলো দেখতে থাকলাম আসলে কেমন হয়েছে। তো যাই হোক, সুন্দর এই অনুভূতিটা প্রকাশ করার জন্য 300 ফিট একটা মনোরম জায়গা, যেখানে আপনি রাতের বেলা কাটানোর সময়গুলো বেস্ট হবে। তো সেজন্য আমরা সেই বেস্ট সময়টুকু একটু সুন্দরভাবে কাটিয়েছি, কারণ বাসা, অফিস সব কিছু ব্যস্ততা এত যে আমরা ভালোভাবে সময় পাই না বের হওয়ার জন্য। তো ওই দিন একটু সময় পেয়েছি ঘুরতে যাওয়ার। আমরা ঘুরতে গিয়ে সেখানে অনেক সময় কাটিয়েছি। সময় কাটানোর পর আমরা একটা সময় সেখানে ঘোরা শেষ হয়ে আবার আমাদের গন্তব্য স্থানে ফিরে যাওয়ার জন্য বের হয়ে গেলাম। সেখানে কাটানোর সময়টুকু বেস্ট ছিল। তো এইটুকুর মধ্যে যদি আমাদের ভালো লাগে, আমাদের যে পেজটা আছে সেটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং বেশি বেশি পাশে থাকবেন। বেশি বেশি পাশে থাকলে ইনশাল্লাহ একটা ভালো কিছু হবে। সেজন্য আমাদেরকে সাপোর্ট করা দরকার, যেই কারণে আমরা আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গা দেখার যে সুযোগ আছে সেগুলো দিব। আমরা অনেক জায়গায় যাব, সেই সুযোগটুকু আপনারা অন্তত কাজে লাগাবেন আমি মনে করি। সেজন্য সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।